চোখ রাখবো বড় জোড়া কালী পুজো প্যান্ডেল আনন্দ মেলা। কারা কারা আসছো এই বাঘাযতীনের মুখে এই জোড়া বিশ্বের সব থেকে বড় কালীমা হতে কিন্তু প্রায় কিন্তু ধীরে ধীরে কিন্তু কাজ কিন্তু প্রায় প্রায় শেষ পর্যায়ে বলা যায়। এবার কিন্তু
দিও কালী কালী না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি নতুন ভিডিও সবাই জন্য স্বাগতম। বিশ্বের সব থেকে বড় জোড়া কালী পুজো তোমরা কিন্তু বাঘাযতীনের বুকে আসতে দেখতে পাবে। দেখো বাঘা স্টেশন থেকে নেমে তোমাদের কিন্তু সহজ যেতে হবে, গেলে কিন্তু হাতে গোনা কিন্তু 1 থেকে 2 মিনিট সময় তোমাদের লাগবে। কালী পুজো হাতে গোনা 4 থেকে 5 দিন সময় কিন্তু বাকি আছে। দুই সাইডে কিন্তু লাইটিংয়ের কাজ কিন্তু কিন্তু হচ্ছে। এই গেট তোমাদের কিন্তু এই গেট দিয়ে তোমাদের যেতে হবে। তার দুই সাইডটা তোমাদের কিন্তু আলোর সবাই কিন্তু নজর কাটতে বাধ্য। দুই সাইডটা খুব সুন্দর কিন্তু ডেকোরেশন, আর আলো কিন্তু সবার নজর কাটতে বাধ্য। যখন তোমরা আসবে ওই সময়টা কিন্তু লাইটিংয়ের ডেকোরেশন কিন্তু সাজিয়ে তুলবে পুরো মণ্ডপটাকে। আর রাস্তা জুড়ে জুড়ে আলো সবাই কিন্তু মন কাটতে বাধ্য। একের পর এক গেট পার তোমাদের কিন্তু যেতে হবে কিন্তু সেই বাঘাযতীনের মুখে বড় জোড়া কালী পুজো প্যান্ডেলে। রাস্তায় দুই সাইড দেখো কাজ কিন্তু হতেই চলেছে ধীরে ধীরে। আসলে কিন্তু ভূতের এক ফিল তোমরা কিন্তু পাবে এই প্যান্ডেলে। চোখ রাখো বড় জোড়া কালী পুজো প্যান্ডেল আনন্দ মেলা। এই ক্লাবের নাম হলো আনন্দ মেলা স্পোর্টিং ক্লাব। এই ক্লাবের পুজো কিন্তু প্রতি বছর কিন্তু শ্রেয়নগর ওঠে। কঙ্কাল একটা মুন্ডু দিয়ে কিন্তু গেট বানানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখো গেটটাকে। আর ধীরে ধীরে তোমরা কিন্তু মূল মণ্ডপে কিন্তু প্রবেশ করবে। আর পাশে চোখ রাখো বড় মার কিন্তু সেই পুজো কিন্তু হচ্ছে। আর গেটটা দেখো অপূর্ব সুন্দর সাজিয়ে তুলেছে কিন্তু ভূতের ফিল তোমরা কিন্তু পাবে গেট দিয়ে ঢুকলে। বাইরে যদি দেখো বিশাল এরিয়া জুড়ে কিন্তু পুরো মণ্ডপটা কিন্তু বানানো হয়েছে। আর মণ্ডপের হাইট, এই মণ্ডপে এই প্রতিমা দুটো হাইট কিন্তু 65 ফুট হাইট। আর জোড়া কালী পুজো বিশ্বের সব থেকে বড়। আর এই যে চোরাকো পুরো মূল মণ্ডপ, আর ধীরে ধীরে কাজ প্রায় শেষের পথে। আর কাজ কিন্তু খুব জোর রঙে চলছে, ভীষণ বড় বিশ্ব কালী পুজো। আর হাতে গোনা 4 থেকে 5 দিন, তার মধ্যে কিন্তু কাজ কিন্তু জোর রঙে চলছে। দেখো এখান থেকে চোখ রাখো, দেখো নিচের বাহনটা যদি চোখ রাখো, দেখো ভীষণ বড়, আমার থেকে কিন্তু প্রচুর হাইট। আর যদি মার মুখমণ্ডলে চোখ রাখো, ওপর থেকে ধীরে ধীরে নিচ থেকে কিন্তু সমস্ত কিছু জিনিস কিন্তু উপরে উঠে যাচ্ছে। আর কি এই একটা আসে, পাশে কিন্তু আরেকটা আছে যেখানে জোড়া কালী পুজো হয়। আর বিশ্বের সব থেকে কিন্তু বড় কালী পুজো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। সাউথ কলকাতা বুকে বাঘাযতীন তোমরা কিন্তু এটা তোমরা দেখতে পাবে। মণ্ডপের যে বাইরে কাজ দেখো, যে বাইরে আসলে তোমরা দেখতে পাবে ভীষণ হাইট, 5 থেকে 6 তলা কিন্তু বিল্ডিংয়ের হাইট হবে মূল প্যান্ডেলটা। দেখো এই মাটি দিয়ে কিন্তু মার কিন্তু পুরো শরীরে কিন্তু যে ঠাকুরটা যদি দেখো ভীষণ বড়। এই ঠাকুরটা হাইট কত হবে? 65 ফুট হাইট। এই ঠাকুরের কাজ কদিন হচ্ছে? এই ঠাকুরের কাজ কিন্তু প্রায় দুর্গাপুজো আগে থেকে কিন্তু প্রায় শুরু হয়েছে, এখনও কিন্তু প্রায় হাতে গোনা 4 থেকে 5 দিন বাকি, তার মধ্যে কিন্তু পুরো কাজ কিন্তু শেষ হয়ে যাবে। আর এই চোখ রাখো পুরো জোড়া কালী, আর ও পাশে চোখ রাখো একটা, আর এ পাশে একটা ভীষণ বড়। প্রতি বছর কিন্তু এনাদের কিন্তু পুজো হয়, বিশ্বের সব থেকে বড় কালী পুজো। তো তোমরা কারা কারা আসছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
কিছু নেই আমার বলে, সবই দিলাম চরণ তলে, এবারও পারে।
তোমাদের যে উপর থেকে উঠছে দেখায়, হাতটা দেখো ভীষণ বড়, আর নিচে বাহনটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর যে চোখ দেখায় প্রায় আমার শরীর থেকে কিন্তু এই হাতটা কিন্তু ভীষণ মোটা। কারা কারা আসছো এই বাঘাযতীনের মুখে এই জোড়া বিশ্বের সব থেকে বড় কালীমা হতে কিন্তু প্রায় কিন্তু ধীরে ধীরে কিন্তু কাজ কিন্তু প্রায় প্রায় শেষ পর্যায়ে বলা যায়। এবার কিন্তু রঙের কাজ, দেখো পুরোটা কিন্তু মাটি দিয়ে তৈরি করা। প্রায় এই পনেরো দুর্গাপুজোর আগে থেকে কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু হচ্ছে।
কালী কালী নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও, কালী কালী নাম আমার সর্ব অঙ্গে লিখে দিও।
কিন্তু শিয়ালদা সাউথ স্টেশনের যে কোনো ট্রেন ধরে তোমরা কিন্তু আসতে পারবে বাঘাযতীনের বুকে। প্রতিমার কাজ প্রায় শেষের পথে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু একবার সেখান থেকে ঘুরেছে। বিশ্বের সব থেকে জোড়া বড় কালী পুজো তোমরা দেখতে পাবে সাউথ কলকাতা বলতে বাঘাযতীনের বুকে। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এসো, আর কারা কারা এসছো আর কারা কারা আসো না অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যাতে করতে করে দিও। আর খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।